যারা গ্রিন সম্পর্কে দেখো তাদের জন্য আমি কিছুদিন তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আনতে চলেছি।
নীলমণি ম্যাডাম সিসিএলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও ভালো থাকুন।
আজকের আমি চলে এসেছি গ্রিন ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের পরিচালনায়, যে প্রোগ্রাম করেছে সবুজ উৎসব।
মানুষ তৈরির কারিগরের পথে আমাদেরকে এমনভাবেই আশীর্বাদ করুন। ধন্যবাদ।
দেখতে পারো সবুজ উৎসব দু হাজার পঁচিশ, এটা প্রথম বছর এদের প্রোগ্রাম। প্রথম বছর প্রোগ্রামেই এরা বাজি মাত করে দিয়েছে। প্রচুর নার্সারিকে এরা একসঙ্গে ডেকেছে, ডেকে একটা এবার প্রোগ্রাম সেট করেছে। এটা হচ্ছে বেহালা পর্ণশ্রী ক্লাবে চলে এসেছি। বেহালা পর্ণশ্রী ক্লাবে দেখো বারুইপুরের এতগুলো নার্সারি যেগুলো আছে, পারিজাত নার্সারি আছে, রণজিৎ নার্সারি ফ্রম শিখরপুর, তারপরে জে আর মন্ডল নার্সারি, এরকম নার্সারি থেকে প্রচুর পরিমাণ আইটেমস এরা নিয়ে এসছে, নিয়ে এসে প্রোগ্রাম এরা সেট করেছে। দেখতে পারো এত এত আইটেমস এরা নিয়ে এসছে, প্রতিটা আইটেম চারার জন্য খুবই ভালোভাবে করেছে। এই এই অংশটা দেখতে পারো, এই অংশটা দেখতে পারো, দারুণভাবে সেট করেছে এরা। হায়োভা নার্সারি থেকে এসছে, দেখতে পারো এত সুন্দরভাবে এরা সেট করেছে, সবাই সুন্দর পরিচালনা করেছে। উৎসব পরিচালনাটা খুব জরুরি বাচ্চাদের জন্য। দেখো এতগুলো আমাদের স্কুলের বাচ্চাদের দেখবে, এই দেখো স্কুলের বাচ্চাদের, দেখো স্কুলের বাচ্চাদের নিয়ে এরা প্রোগ্রাম সেট করেছে, যেটা আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের জন্য খুবই জরুরি। তার সঙ্গে আমি আজকে দেখা করলাম গ্রিন ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের যিনি ওনার, তার অভিজিতের সঙ্গে, খুবই ভালো লাগলো দেখা করে। তোমরা যদি আমার এই ভিডিও দেখতে চাও পরবর্তীকালে, এত ভিডিও তো আমি তো সবুজ নার্সারি নিয়ে অনেক ভিডিও করেছি, নার্সারি ভিডিওগুলো আমার সবকটা হিট, সবাই দেখতে ভালোবাসো। এরকম একটা পরিবেশে আমার এসে খুবই ভালো লাগছে। তোমরাও যারা আসতে চাও পরবর্তীকালে আসতে পারো। আমি বেশি লাইভে বেশি ইয়ে করবো না, ভিডিওটাকে লেন্দি করবো না, যাতে লাইভ তোমাদের বোরিং লাগে। আমি নেক্সট সপ্তাহে বারুইপুর বা ওই অঞ্চলের বিখ্যাত একটা নার্সারি আছে, সেই নার্সারির ভিডিও নিয়ে হাজির হচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.